Hello viewers, নমস্কার। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। যে টপিক নিয়ে আজকের ভিডিওটা সেটা হচ্ছে Bajaj এ সবার প্রথম যেটা bike এসেছে সিএনজি চালিত bike. পেট্রোল অকটেনের দামের সাথে সাথে পেট্রোল অকটেনের দাম বাড়ার জন্য, তার জন্য সিএনজি চালিত bike Bajaj সব থেকে ফার্স্ট লঞ্চ করেছে। তো সেই বিষয়ে আজকে আমি বলবো আপনাদেরকে যে সিএনজি চালিত বাইকটার ফুল ডিটেলস, মানে কি আছে গাড়িটার মধ্যে, কি ভালো কি খারাপ, সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন, গাড়িটার তিনটে ভ্যারিয়েন্টে আছে। টপ মডেল, সব থেকে টপ মডেলটা হচ্ছে হাই রেট, তারপরে লো, তারপরে আর একটু লো। চলুন সবার ফার্স্টে আমি গাড়িটার লুকসের দিক থেকে বলবো। গাড়িটার লুকসটা হঠাৎ করে যদি কেউ দেখেন তাহলে তার ভালো নাও লাগতে পারে, কিন্তু লুকসের দিক থেকে গাড়িটা মোটামুটি আমার ভালো লেগেছে। আপনাদের কীরকম লেগেছে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। তো গাড়িটার লুকস যেমন তেমন, সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা অনেক লম্বা, আরামসে চারজন বসে যেতে পারবেন। সিট ধরার জন্য জায়গা করে দিয়েছে, মনো সাসপেন্সার দিয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। গাড়িটা four stroke engine, double valve, C N G এবং পেট্রোল দুটোতেই চলবে সেরকম রেখেছে। মাইলেজ মাইলেজও দুর্দান্ত, মাইলেজ নিয়ে কোনো সমস্যাই নেই। যেখানে একশো পঁচিশ সিসি বাইকে যা মাইলেজ দেয় তার থেকে অনেক বেটার। শুধু পেট্রোলে চালালে সত্তর আশি মাইলেজ দেবেই এক লিটারে, আর আপনি যদি সিএনজিতে চালান তাহলে পুরো একশো মাইলেজ দেবে, হান্ড্রেড। সিএনজির সিটের নিচেতে সিএনজির যে ট্যাঙ্ক আছে সে ট্যাঙ্কটা সিএনজির ট্যাঙ্কটা সিটের নিচেতে রেখেছে, পুরোটা নিয়ে সিএনজির ট্যাঙ্ক আপনারা দেখতেই পেলেন। তো ভিউয়ার্স চলুন গাড়িটার এবার মিটারের কথা বলি। মিটার ফুল ডিজিটাল মিটার দিয়েছে, এলইডি বাল্ব, হেডলাইটও এলইডি দিয়েছে, ব্যাকলাইটও এলইডি দিয়েছে, শুধু ইন্ডিকেটার বাল্ব ইন্ডিকেটার দিয়েছে। সকারও ভালো, মনো সাসপেন্সার দিয়েছে। টায়ারও খুব একটা খারাপ না, টায়ারও সব ঠিকঠাক। সামনে ডিস, পিছনে ড্রাম।
দুটো চাকায় অ্যালয় হুইল করেছে। তো ভিউয়ার্স, চলুন এবার আমি বলি দামের ব্যাপারে। সবথেকে যে টপ মডেল bike টা আছে এক লাখ দশ হাজার মতন দাম, তারপর এক লাখ পাঁচ হাজার, তারপর আছে পঁচানব্বই হাজার। তো ভিউয়ার্স, আপনারা বলবেন কে কোন bike টা নিতে চান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি মোটিভেট হয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যায়।